নমস্কার ছাত্রছাত্রী ও আমার শিক্ষানুরাগী সকল ইউটিউব ও ফেসবুক বন্ধুগণ, শানুদার শিক্ষানিকেতনের ডিজিটাল প্ল্যাটফর্মে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় রাষ্ট্রবিজ্ঞানের নিয়ে আলোচনা করব, যেটি বিভিন্ন শ্রেণীর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, বিশেষত একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের জন্য এই কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। কোশ্চেনটি হলো, জাতীয়তাবাদ সম্বন্ধে রবীন্দ্রনাথের ধারণা ব্যক্ত করো। Tagore's view of nationalism in the reference of internationalism ইংরেজিতে বললে দাঁড়ায়। তো কেমনভাবে লিখলে তোমরা এটা ফুল মার্কস পেতে পারো তা নোটস আকারে এবং তোমাদের সামনে বুঝিয়ে উপস্থাপন করছি। রবীন্দ্রনাথের জাতীয়তাবাদ ছিল পশ্চিমী জাতীয়তাবাদের একটি সমালোচনামূলক রূপ, যা তিনি কেবল রাজনীতি ও বাণিজ্যের সংগঠন হিসেবে দেখতেন এবং যা অন্যকে শত্রু হিসেবে দেখার উপর ভিত্তি করে গড়ে ওঠে। তিনি জাতিগত শ্রেষ্ঠত্ব এবং আগ্রাসী জাতীয়তাবাদের ঘোর বিরোধী ছিলেন। তিনি বিশ্বজনীন মানবতাবাদের পক্ষে কথা বলেছেন, যেখানে সহযোগিতা ও বিভিন্ন সংস্কৃতির মেলবন্ধনকে গুরুত্ব দেওয়া হয়। এক কথায় তিনি যে জাতীয়তাবাদ বলতে যেটা বুঝিয়েছেন সেটা শুধুমাত্র স্বজাত্যভিমান নয় বা স্বজাতির প্রতি ভালোবাসা নয়, সাথে সাথে অন্য জাতির প্রতি ভালোবাসাকেও বুঝিয়েছেন। তিনি মনে করতেন প্রকৃত জাতীয়তাবাদ হলো একটি জাতির সার্বিক কল্যাণ ও বিকাশ, যা অন্য জাতির প্রতি বিদ্বেষের উপর নির্ভরশীল নয়। তিনি এমন এক ধরনের দেশপ্রেমের কথা বলতেন যা মানুষকে আত্মশক্তি বিকাশে উদ্বুদ্ধ করে। এবার তার যে জাতীয়তাবাদের মূল ভাবনা সেগুলো পয়েন্ট আকারে তোমাদের সামনে তুলে ধরছি। প্রথম পয়েন্ট, পশ্চিমী জাতীয়তাবাদের বিরোধিতা। রবীন্দ্রনাথ পশ্চিমী জাতীয়তাবাদকে ক্ষমতার উৎকৃষ্ট সমন্বয় এবং শিকারী প্রাণীর সাথে তুলনা করেছেন, যার লক্ষ্য কেবল নিজের স্বার্থ হাসিল করা। এতে মানবতা ও নৈতিকতার কোনো স্থান নেই। তিনি মনে করতেন এই জাতীয়তাবাদ মানুষের নীচ প্রবৃত্তিগুলোকে উস্কে দেয় এবং নীতিবানদের স্বার্থ ত্যাগ করতে বাধ্য করে। দু নম্বর পয়েন্ট, মানবতাবাদ ও সহযোগিতা। রবীন্দ্রনাথ শুধুমাত্র জাতির প্রতি ভালোবাসাকে গুরুত্ব দেননি, তিনি মানবতাবাদকে গুরুত্ব দিয়েছেন। তিনি বিশ্বাস করতেন যে বিভিন্ন জাতির মধ্যে সহযোগিতা এবং পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে স্বাধীনতা অর্জন করা সম্ভব এবং সেই স্বাধীনতাকেই প্রকৃত জাতীয়তাবাদ আখ্যা দেওয়া উচিত। তিন নম্বর পয়েন্ট আসে জাতীয় রাষ্ট্রের পার্থক্য। তিনি নেশন বা রাষ্ট্র এবং জাতি মধ্যে পার্থক্য বুঝিয়েছেন। তিনি মনে করতেন যে নেশন একটি বাহ্যিক ধারণা যা অনেক সময় দেশপ্রেমের জন্ম দেয়, কিন্তু জাতি একটি গভীরতর ও আধ্যাত্মিক ধারণা।
নেশন শব্দের প্রতি অনাস্থা। রবীন্দ্রনাথ নেশন বা রাষ্ট্র শব্দের যে প্রচলিত পাশ্চাত্য ধারণা অর্থাৎ ধার করা ধারণা, তাকে তিনি গ্রহণ করেননি, কারণ এটি তার মতে একটি বিজাতীয় ধারণা ছিল যা ঐতিহ্যগতভাবে ভারতের মূল্যবোধের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ছিল না। এরপরে সে আত্মশক্তি ও আত্মনির্ভরশীলতা। তিনি দেশবাসীর মধ্যে লুকোনো শক্তি ও আত্মবিশ্বাসকে জাগিয়ে তোলার জন্য আজীবন চেষ্টা করেছিলেন। ছ নম্বর পয়েন্ট, জাতির ধারণা। তিনি জাতিকে একটি সাধারণ ভাষা, ঐতিহ্য ও সংবিধানের উপর ভিত্তি করে গঠিত একটি বিশাল গোষ্ঠী হিসেবে বর্ণনা করেছেন। আর সাত, জাতীয়তাবাদী সাহিত্য প্রকাশ। তিনি তার বিভিন্ন সাহিত্য যেমন গোরা, ঘরে বাইরে উপন্যাসেও জাতীয়তাবাদ সম্পর্কিত তার গভীর চিন্তা ও সমালোচনামূলক মন্তব্য প্রকাশ করেছেন। এই যে সাতটি সাতটি পয়েন্ট, এটি লিখলে কিন্তু তোমরা এতে তিন বা চার নম্বরের কোশ্চেন থাকে, তিন বা চার নম্বর তোমরা কিন্তু পেয়ে যাবে। তো এই হচ্ছে মানে রবীন্দ্রনাথের জাতীয়তাবাদ সম্পর্কে ধারণা in the reference of internationalism, আন্তর্জাতিকতাবাদের পরিপ্রেক্ষিতে জাতীয়তাবাদের ধারণাটি কি সেটা ব্যাখ্যা করো বললে কিন্তু এইটা লিখলে কিন্তু তোমাদের সম্পূর্ণ মার্কস পেতে পারো। তো এই গেল এটা রাষ্ট্রবিজ্ঞানের একটি খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। এছাড়াও যদি তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় সেমিস্টারের বা চতুর্থ সেমিস্টারের কোনো প্রশ্নের সহায়তা দরকার হয় তাহলে তোমরা কিন্তু অবশ্যই Shanudar Shikkha Niketan-এর ডিজিটাল প্ল্যাটফর্মটিকে তোমরা সমর্থন করতে পারো এবং এখান থেকে ভিডিও নিয়ে পড়াশুনো করতে পারো আর বন্ধুদের মধ্যে অনেক অনেকখানি শেয়ার করতে পারো। তো ধন্যবাদ।